হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে ইলেকশনের আগে বড় বড় ফিগার কে এখানে অ্যাসাসিনেশন করা হবে গুপ্ত হত্যা করা হবে পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সবথেকে বেশি অ্যাকটিভ আছে এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তার সচিবরা তার পুলিশরা তার পান্ডারা সব রয়ে গেছে আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে কোনো সংস্কার করা হয় নাই তার বারবার স্যাবোটেজ করবার চেষ্টা করছে এই রাষ্ট্রকে এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর রকম রাজানি হয়েছে সেটাকে যদি অটুকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয় তাহলে বাংলাদেশের স্বপ্নের করেন আপনি এই জবান যে আপনার না এই জবান যে দিল্লির জবান ভারতীয় আধিপত্যবাদের জবান সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না সুতরাং জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের দুই মিনিট কথা নির্বাচন হতে হবে আমি একটু সামান্য আমি একটু ভদ্রতার সাথে এবং শ্রদ্ধার সাথে বিনয় মানে আমি জানাচ্ছি যে ভাইরা যেটা বলেছেন সকল দল মিলে আগামী বিশ বছর নির্বাচন না হোক না এটা আমরা চাই না আমরা নির্বাচন চাই মানুষ গত ষোলো বছরে ভোট দিতে পারে নাই মানুষ আনন্দনিয়া শীতের সকালে বাচ্চা কাচ্চাকে কুয়াশার মধ্যে লাইন দিয়ে দাঁড়াই থাকবে ভোট দিবে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আমরা নির্বাচন চাই নির্বাচন হতেই হবে এই নির্বাচনকে বাঞ্চাল করবার জন্য দিল্লি থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকা নতুন করে এখানে বিনিয়োগ করছে নির্বাচন লাগবে তবে আমাদের প্রশ্ন হলো সেই নির্বাচনের ম্যান্ডেট হবে কি এখানেই আমাদের কথা কোন ধরনের আপোষ ছাড়াই নতুন নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে এইটাই আমাদের কথা জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং জুলাই সনদের বৈধতা নির্বাচনের আগেই দিয়ে সেইটার ভিত্তিতে নতুন নির্বাচন হবে যেই নির্বাচনের ম্যানডেট থাকবে নতুন সংসদ সংসদে নতুন বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদের নতুন সংবিধান উপহার দিবে যেই সংবিধান বাহাত্তরের বাকশালী সংবিধানি সংবিধান যেই সংবিধানের কোনো ম্যান্ডেট ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান করবার কারণ তারা পাকিস্তান রাষ্ট্রের মধ্যে শপথ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নের কথা বলেছিলেন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো ম্যান্ডেট তাদের কাছে ছিল না তারপরে তারা সংবিধান রচনা করেছেন এরপরেও তারা একটা সেই সংবিধানকে লেজিটিমেট করবার জন্য একটা গণভোট দেন নাই এরপরে যারা তেহাত্তরের একটা ভোটচুরির নির্বাচন দিয়েছে সেই তেহাত্তরের নির্বাচনের ভোটের ইশতেহারে মধ্যেও তারা এই সংবিধানকে তারা লেজিটিমেসি দেন নাই ইশতেহারে রাখেন নাই সেই সংবিধানকে যুগের পরে যুগ আমরা বইয়ে বেড়াবো সেই দায়বদ্ধতা তো আমাদের নাই এবং সেই সংবিধান কেমন ফ্যাসিস সংবিধান করা হয়েছে যেইটার সাংবিধানিক ভিত্তি দিয়েই আপনি একটা কথা বলতে পারবেন এই যে সবাই বলে আইনের কথা বলেন তো বললে একটা কথা হাসিনা কোনটা বিআইনি কাজ করছে না হাসিনে একটাও বেআইনি কাজ করে নাই সে সমস্ত হত্যা গুম খুন এই সংবিধানের আইনের ভিত্তিতেই করছে এই সংবিধানকে বানিয়ে সরকার বাতিল করেছে সে যা ইচ্ছে করা তাই করেছে এবার তো সে তো বেআইনি কিছু করে নাই কথা তো সত্য আমার বিএনপির ভাইদের প্রতি শুধু একটা আফসোস লাগে কারো কারো দেখি বাহাত্তরের সংবিধানের প্রতি তাদের কি গভীর প্রেম যেই সংবিধানের মধ্য দিয়ে বাক্সাল এসেছে যে এই সংবিধান গণতন্ত্র হত্যা করেছে আজকে বিএনপির ভাইদেরকে একটা কথা বলি আপনারা হয়তো অনেকে জানেন ওরা পৃথিবীতে দ্বিতীয় একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরেইছে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরে যার মাধ্যমে আওয়ামী লীগও রাজনীতি করার সুযোগ পাইল বাকশালের পর সেটা কিসের মধ্য দিয়ে তখন তো সংসদ নাই সংবিধান তো সংশোধনও করা যাইতেছিল না কিসের মধ্য দিয়ে জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না গণতন্ত্রে ফিরতে হবে এবং দেখেন হাসিনার হাসিনারে এবং আওয়ামী লীগের চরিত্রটাই হইল এরকম এটি যে একটু ভালোবাসে তার এসে হত্যা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন সুযোগ দিছিলেন এবং বলছে থাক সবাই রাজনীতি করুক আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে তেরো দিনের মধ্যে এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং একটা বিষ এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করব জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপি কে শতভাগ কর্নার কই দেন না বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধরে ফেলে তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটা আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যে বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তার শহীদ জিয়ার ছবিটা সামনে এনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল বেগম জিয়া বলেছে এই সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে ক্ষমা এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে বেশি বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ও ফবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গজাত কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলাম ও ফবিক বিএনপি করা এ কি ভাই ইসলাম ও ফবিক বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি যাইতে চায় আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ হল স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সাথে এই বিএনপি কে শহীদ জিয়ার কাছেই রাখতে হবে এই বিএনপি কে হবে। জি এর আমাদের সামনের নির্বাচনে ম্যান্ডেট কি হবে এইটা সুস্পষ্ট জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় এই নির্বাচন আপনারা চাইলে করেন আমরা কেউ ভোট দিতে যাব না নাম্বার তিন সেই নির্বাচনের পরে সংসদের ম্যান্ডেট কি হবে সংসদে জুলাইয়ের বর্তমান সমদে যেটা স্বাক্ষরিত হবে সবার ঐক্যমত্তের ভিত্তিতে এটা নির্বাচনের আগে মানে সংবিধান সংশোধন করা ছাড়াই অধ্যাদেশের বলে বলে যেটা করা সম্ভব সেটা আগেই করে ফেলতে হবে এবং তাকে দিয়ে নির্বাচন করাইতে হবে এবং আমাদের বিএনপির বন্ধুরা বলছেন দুই বছর সময় নিয়ে তারা সংসদে এইগুলো পাশ করাবেন দুই বছর চলবে না সর্বোচ্চ সময় ছয় মাস সংসদের প্রথম ছয় মাসের মধ্যে জুলাই সমদের সমস্ত কথাগুলো সংবিধান ইনকর্পোরেট করতে হবে যদি পারেন নতুন সংবিধান করতে হবে নতুন সংবিধান করতে না পারলে এইটার মধ্যে ইনকর্পোরেট করতে হবে রাজনৈতিক বিভাজনের ফাঁকে একমাত্র সমস্ত সুবিধা নেবে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের শক্তি এবং আওয়ামী আমরা আমাদের জীবন থাকতে বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে আর কোনো বিদেশি আধিপত্যবাদ হাসিনা এবং ফ্যাসিবাদকে মেনে নিব না এবং আমরা যদি শহীদ হয়ে যাই আমাদের সন্তানেরা লড়বে তার সন্তানেরা লড়বে কেয়ামত পর্যন্ত বাংলাদেশ নামক জমিন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আজাদির সন্তানেরা লড়াই করবেই করবে ওদের কি স্কুলে কলেজে ইউনিভার্সিটি দিনের পরে দিন কাউন্সিলিং করা উচিত ছিল আপনি কাউন্সিলিং করেন নাই ওদের পুনর্বাসন করতে পারেন নাই শহীদদের পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই এখন এই ছেলে মেয়েগুলো দেখে যে এই রক্তের মধ্য দিয়া সে চিরতরে অন্ধ হয়েছে পঙ্গু হইছে এখন তারপর ন্যূনতম বিচারই শুরু হয় নাই বিচার নাই সংস্কার নাই সে বরং দেখতে পাইতেছে সেই আগের পুরনো আওয়ামী লীগ ঝেকে বসতেছে যাতে তার মনে হইতেছে সে যে এবার অন্ধ হয়ে বাইচে আছে সেটাও হয়তো বাইচে থাকতে পারবে না এবার হয়তো তাকে হত্যা করে ফেলা হবে সেই রিয়াকশনে সে কাউকে গালি দিচ্ছে এই গালিকে আপনার এত অপবিত্র মনে হয় কিসের সাথে তুলনা দেন গত পনেরো বছর যার তুলনায় একমাত্র জাহান নামের সাথে হইতে পারে তো আপনারা কী বুঝাইতে চান আমাদেরকে এগুলো মনে করেন আমরা বুঝি না নাম ধরে বললে পলিটিক্যাল পার্টিগুলো বেশি প্রেশার ফিল করে আমার হেড বিভিন্ন টিভি থেকে ফোন করে বলে ভাই আপনার সাথে তো অমুক দলের অথবা অমুক দলের কেউ আসতে চায় না এখন এই জন্য আমার কি হয়েছে তারা যাতে একটু ট্রাস্ট পান একটু কনফিডেন্স পান এই জন্য কথার উত্তর দিই না আমার এক বড় ভাই টকসতে বললেন তুমি থাক ওনারা মুরব্বী মানুষ তুমি যদি দুই শব্দ কম বলো তোমার জীবন পৈরাসে কিছু হবে না ওনাদেরকে দুই শব্দ কম বলতে বলতে ওনারা এমনই হয়েছে ওনারা মাইনাই নিতে পারে না যে এই বাচ্চারা না থাকলে ওনারা যে এখনো জেলে থাকতো অথবা বাড়ি বাড়ি পালাইতো এইটা ওনাদের ভুলেই গেছে এক বছরে তো সেই বাচ্চার গালি গালাস আপনার এত খারাপ লাগে আমি বলেছি সমস্ত গালিগালাজ বন্ধ হয়ে যাবে আমি এখন আপনারা চাইলে আমার কাছে একাডেমিক থিসিস আছে কেন গালি দেওয়া যাবে শুধু গালি দেওয়াই যাবে না এই গালি কেন বৈধ এমনি তো বলা যাবে না যে অ্যাকাডেমিক থিসিস আছে আমি আন্দাজে কথা বলি না আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াইও তো এইটা আমি বলতে চাই না তখন আবার বলবেন যে এই গালিকে প্রমোট করে কিন্তু হ্যাঁ আপনার চোখের সামনে শহীদ রিয়াগ এর বুলেটটা ভিতর থেকে ঢুকে এরপরে পিছনের ওয়ালে গিয়ে লিখেছে সে ওয়াল দুই ইঞ্চি ছিদ্র হয়ে গেছে এই রাষ্ট্রের এমন কোনো লিথাল ওই আর্মির কাছে পুলিশের কাছে বিজেপির কাছে ছিল না যেইটা সাধারণ নাগরিকের উপরে এই হাসিনে ব্যবহার করে নাই আপনার বুকের মানিক আপনার সামনে বসে কলিজে ছিঁড়ে ওয়াল ছিদ্র হয়ে গেছে তখন আপনি রবীন্দ্রসঙ্গীত গাইবেন আপনি কি করবেন তখন এখন মুশকিল হলো এই গালি নিয়ে যারা কথা বলে তার কোনো সন্তান শহীদ হয় নাই তার বাবা মাও শহীদ হয় নাই কেউ অন্ধ হয় নাই পঙ্গু হয়ে নাই তাই গালিয়ে বিষ লাগে আর আওয়ামী মতো লাগে তো এখন আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই আপনারা একটা মিডিয়ার শুরু চেষ্টা করে দেখেন এই যে গৃহযুদ্ধটা হওয়ার কথা ছিল হইল না তো অশান্তি তো কিছু থাকবেই আমরা তো রাষ্ট্র গঠন করবো এরপরও তো তুলনামূলক কোনো কম হচ্ছে কেউ একটা মিডিয়া কেন বলতেছে না উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে যেই পরিমাণ মব সন্ত্রাস হয়েছে যেই পরিমাণ কেওয়াস হয়েছে ইতিহাসে তা আর হয় নাই তার সাথে জড়িত ছিল কারা এই যে মুজিব বাহিনীর জমা দেয়া হয় নাই সেই জমা না দেওয়া অস্ত্র থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে চিন্তায় রাহাজি আমার মায়ের আজকে এই কথাটা বলি আমার মা বলতেছেন আমার নানা একজন সম্ভ্রান্ত আলেম তিনি যেখানে থাকতেন বাহিনী এবং পাকিস্তান বাহিনী কেউই তাকে কখনো আক্রমণ করেন নাই তার সম্মানে আমার মা খালার বাসায় ছিলেন তাকে পুরো এলাকাবাসী দেখে রেখেছে বাট মুক্তিযুদ্ধের পরে আমার মা বলেছে তখন তার বয়স ষোলো আমার মা আমার খালা এবং এলাকার অনেক মেয়েদেরকে যাদের চেহারা একটু ভালো ছিল তাদের গায়ে কালি মেখে তারপরে অনেক সময় মাটির নিচে বাংকার বানিয়ে বা বিভিন্ন জায়গায় রাখা হতো তাদের সম্ভ্রম রক্ষা করবার জন্য এই মুজিব বাহিনীর গুন্ডারা সেগুলো করেছে না এমন কোন চিন্তে নেই ব্যারিস্টার ফুরত ভাই সেদিনকে বলেছেন তার বাবা সে অসংখ্য সালিশ করেছে তাদের এলাকায় যে এই মুক্তি মুক্তিযুদ্ধের পর বিভিন্ন জায়গায় ছিনতাই করত তারপরে এলাকাবাসী আইনে গাছ গাছের সাথে বাইধে রাখতো এরপর এলাকার মুরুব্বিরা আবার সব উদ্ধার কইরা মানুষের কাছে কাছে দিয়ে আসতো হওয়ারই কথা ছিল একটা নতুন রাষ্ট্র আইন শৃঙ্খলা কেওয়াজ হবে তারপরে নতুন রাষ্ট্র গঠন করতে হবে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে হবে স্বাভাবিক তো তাহলে মুক্তিযুদ্ধের কেওয়া পরের কেওয়াজ যদি আপনার কাছে মব না হয় তাহলে এরকম তুল গণহত্যার পরে যখন গৃহযুদ্ধ হয়ে যাওয়ার কথা সেইটা হয় নাই বরং এখনো এখানে এসালম